বিন নূর তৃতীয় স্থান অর্জন করেছেন। এ পর্যায়ে পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ করছি হাফেজ আব্দুর রহমান বিন নূরকে। বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে হাফিজ আব্দুর রহমান বিন নূর পাচ্ছেন 5 লক্ষ টাকা পুরস্কার, সঙ্গে পাচ্ছেন সার্টিফিকেট এবং ক্রেস্ট। হাফিজ আব্দুর রহমান বিন নূর আন-নূর মাদ্রাসার একজন সুনামধন্য স্টুডেন্ট। সম্মাননা গ্রহণ করছেন এবং সম্মাননা প্রদান করছেন আমাদের সম্মানিত অতিথিবৃন্দ। গ্রহণ করছেন হাফেজ আব্দুর রহমান বিন নূর, যার মনোমুগ্ধ হৃদয় ছোঁয়া তেলাওয়াতে আমরা বারবার বিমোহিত হয়েছিলাম। আমরা শুভকামনা করছি হাফেজ আব্দুর রহমান বিন নূরকে। কোরআনের নূর পাওয়ার্ড বাই বসুন্ধরা গ্রুপ আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় জাতীয় পর্যায়ে নিজের অনন্য মেধার পরিচয় দিয়ে দ্বিতীয় স্থান অর্জন করেছেন হাফেজ মোহাম্মদ জিহাদুল ইসলাম। জিহাদুল ইসলামের উপর এ পর্যায়ে আমরা দেখব একটি অডিও ভিজুয়াল ক্লিপস।
হাফেজ মোহাম্মদ জিহাদুল ইসলাম। প্রতিযোগী হাফেজ মোহাম্মদ জিহাদুল ইসলাম শৈশব থেকেই আল্লাহর ঘর দেখতে চান। এজন্যই কোরআনের নূর পাওয়ার্ড বাই বসুন্ধরা গ্রুপ আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তিনি। আল্লাহ খুদে হাফেজ বন্ধুর এই পবিত্র আশা কবুল করেছেন। দেশের সর্ববৃহৎ এই আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতায় সারা দেশের প্রতিযোগীদের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছেন তিনি।
জিহাদুল ইসলাম পাচ্ছে 7 লক্ষ টাকা পুরস্কার। এছাড়াও বাবা মা ও ওস্তাদ সহ ওমরা হজ পালনের সুযোগ।
হাফেজদের মধ্যে কোরআন সংরক্ষণ আল্লাহর কুদরতের বহিঃপ্রকাশ। প্রতিযোগিতার প্রতিটি ধাপে তিলাওয়াত শুনিয়ে বিচারকদের বিস্মিত করেছেন মোহাম্মদ জিহাদুল ইসলাম।
ولله عاقبة الأمور।
পিতামাতার পাশাপাশি মোহাম্মদ জিহাদুল ইসলামকে নিয়ে সবচেয়ে গর্বিত তার শিক্ষা প্রতিষ্ঠানের ওস্তাদ। মেধার পাশাপাশি তার আমল ও আদবে মুগ্ধ করেছেন তার শিক্ষকদের। হাফেজ আব্দুর রহমান বিন নূর। জন্মের সাথেই আব্দুর রহমান বিন নূরের অন্তরে হাফেজ হওয়ার স্বপ্ন রোপণ করে দিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই তো মক্তব নাজারা পাঠকালীন সময় থেকেই গড়ে উঠেছেন একজন সফল হাফেজের সকল রকম আদব নিয়ে।
وارتابت قلوبهم فهم في ريبهم يترددون।
তার তকদিরে ছিল আল্লাহর অসীম অনুগ্রহ। এই অনুগ্রহের ফলেই কুরআনের নূর পাওয়ার্ড বাই বসুন্ধরা গ্রুপ আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় তৃতীয় হয়েছেন তিনি।
জাতীয় পর্যায়ের তৃতীয় বিজয়ী হাফেজ আব্দুর রহমান বিন নূর।
পবিত্র কালিমুল্লাহ শরীফের নূরে আলোকিত আব্দুর রহমান বিন নূরের সকল উদযাপন তার পিতামাতাকে ঘিরে। পুরস্কারের প্রাপ্ত অর্থ দিতে চান তাদেরই স্বপ্ন পূরণ করতে।
দর্শক, আমরা দেখে নিলাম আমাদের তৃতীয় বিজয়ী হাফেজ আব্দুর রহমান বিন নূর এবং হাফেজ মোহাম্মদ জিহাদুল ইসলামের উপর নির্মিত একটি ভিজুয়াল ক্লিপস। এ পর্যায়ে পুরস্কার নিতে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি হাফেজ মোহাম্মদ জিহাদুল ইসলামকে। হাফেজ জিহাদুল ইসলাম বসুন্ধরা গ্রুপের পক্ষ থেকে তিনি পাচ্ছেন 7 লক্ষ টাকার পুরস্কার, সঙ্গে পাচ্ছেন সার্টিফিকেট এবং ক্রেস্ট। সম্মানিত অতিথিবৃন্দকে হাফেজ জিহাদুল ইসলামকে সম্মাননা ক্রেস্ট তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। হাফেজ জিহাদুল ইসলাম মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসা সাইনবোর্ডের কৃতি শিক্ষার্থী। আমরা তার সুন্দর ভবিষ্যৎ কামনা করছি। সম্মানিত অতিথিবৃন্দ, এই পর্যায়ে আমরা জানব জাতীয় পর্যায়ে কে দ্বিতীয় স্থান অর্জন করেছেন, কে প্রথম স্থান, দ্বিতীয় স্থান আমরা জেনে গেছি অলরেডি, আলহামদুলিল্লাহ। আমরা জানব কে হয়েছেন প্রথম, জাতীয় পর্যায়ে কে প্রথম হয়েছেন। তার আগে আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই, আমরা 4টা 45 মিনিটে আসরের নামাজের বিরতিতে যাব, 15 মিনিট বিরতি থাকবে ইনশাআল্লাহ। তখন 3 নাম্বার হলে নামাজের ব্যবস্থা করা হয়েছে, সেখানে আমরা সালাত আদায় করে নেব। আমরা এই পর্যায়ে জানতে চাই কে হয়েছেন জাতীয় পর্যায়ে প্রথম। বৃহৎ এই আয়োজনের জাতীয় পর্যায়ের প্রথম বিজয়ী হয়েছেন কে, জানবো তার নাম। তার আগে আমরা শুনবো একজন সম্মানিত অতিথির বক্তব্য।